ভাই আজকে অবিন্দা টিমের সঙ্গে ঘুরেছিল বলেই আজকে মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে দুটো কথা বলতে পারলো। কেন বলতে পারলো? তাদের সঙ্গে ঘুরে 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 কি সুন্দর অভিজ্ঞতা হয়ে গেছে, বাস্তব কথাগুলো তুলে ধরলো। তাই একে 10 মিনিট কেন 20 মিনিট বলেও ক্লান্ত হবে না। বাস্তব কথাটা বললো, আজকে মাইক্রোফোনে কথাটা বলতে পারলো। এইভাবে আমাদের সকলকেই ঘুরতে হবে, সকলকেই বড় প্রচেষ্টা আমাদের করতে হবে। যাই হোক, এই অনেকে হয়তো বলে ফেলি, অনেকে বলতে পারি না, কারোর বুক ফাটে, কারোর ফাটে না, কাউ অনেক অনেক কিছু কথা বলে। সৌমেনের সঙ্গে প্রতিদিন প্রতিদিনই কথা হয়, এবং আমাদের সুজিত নন্দী, সুমন দত্ত, এরা প্রতিদিনই প্রায় বলে যে এত বড় মন্দির হাওড়া জেলার মধ্যে একটা মধ্যমণি মন্দির, সেই মন্দিরটাই যদি আরো আলোকিত না হয়, অন্ধকার হয়ে থাকে, তাহলে কি করে হয়? যারা আজকে আমাদের এখানে শয়ে শয়ে মানুষ দীক্ষায় দীক্ষিত হয়েছেন, সেই পরিবারের যারা সন্তান সন্ততি আছে তারাই বা যাবে কোথায়? প্রত্যেকের মধ্যে একটা হাল হতাশ হয়েছিল। তাই আমি সোমের সঙ্গে কথা বললাম, সোম দাদা একটা সৎসঙ্গ বড় করে করা হোক, যেটা বলা হয় জ্ঞান সৎসঙ্গ। আজকে মনটা সত্যিকারই ভরে গেল। আজকে হারুদাও মন প্রাণ দিয়ে তার কথাগুলো সে বলে চলে গেল। উনি যখন বলছেন, আমার একটু মনে প্রাণে খুব ভয় লাগছিল খুব, যে অতীতের কোনো কথা বলে ফেলবে না, লাগছিল, সকলেরই লাগছিল। কিন্তু সত্যিকারই উনি এতটাই ভারসাম্য হারিয়ে ফেলেছেন, আর ওনার পক্ষে আর কখনোই সময় দেওয়া সম্ভব নয়। তাই দত্তমাকে দিয়ে একটু খবর পাঠিয়েছিল যে আগামীকাল থেকে আমি আর ভোগ দিতে পারবো না, ভোগ দেওয়ার জন্য একটা ব্যবস্থা করতে হবে। এই কথাটা বলাও যা, আর দেওঘর থেকে অভিবাবুর যে টিম বেরিয়েছে সেখানে যা নির্দেশ দিয়েছে সেই নির্দেশটার সঙ্গে এটা অক্ষরে অক্ষরে মিলে গেল যে আগামী দিনে আমাদের সকালে কে প্রার্থনা ধরবে, আর সকালে কে নাম গান করবে, আর বিকালে কে করবে, এই ভাবনাটা কিন্তু আমাদের দূরে চলে গেল। এইটাই হচ্ছে অবিনবাবু টিমের ডিপিএমের কাজ একটা, এটা গুরুত্বপূর্ণ কাজ। আর যেটা ভাবছিলাম যে আমরা তো বাড়িতে অনেক কিছু বীজ বসাই, বীজ বসাই জল টল দিয়ে তাকে লালন পালন করি, কবে ফল দেবে। প্রতিদিন গাছটা দিকে তাকিয়ে তাকিয়ে ফুলটা হলো, ফুলটা হলো, ফলটা হলো, লক্ষ্য করি। ঠিক আজ থেকে 2023 সালে 30শে নভেম্বর 2023 সালে 30শে নভেম্বর রবিবার, সেদিকে দত্ত মায়ের সৎসঙ্গ ছিল মন্দির প্রাঙ্গণে। সেদিনকে সকালবেলা 11টার সময় এসেছিলেন পূজনীয় বিঙ্কিদা। বিঙ্কিদা সেখানে মলয় ছিল, মলয়কেও বললেন একটা ভালো করে সকলকে নিয়ে একটা সৎসঙ্গ করেন, বড় করে বড় করে একটা সৎসঙ্গ করেন, প্রয়োজন হলে আমি আসবো, উপরে থাকবো, এই কথা বলে গেলেন। তার আশীর্বাদ আজকে এই সৎসঙ্গ। যদি আমাদের অনেক দেরি হয়ে গেছে, আমাদের তো ঘুম ভাঙতে অনেক সময় লাগে, তাই আমাদের দেরি হয়ে গেছে। তাই এখন মনের পরে আমি ভাবছিলাম যে সত্যি ঠাকুর পরিবারের মানুষ যা বলে যায় সেটা অক্ষরে অক্ষরে পালন হয়। যেটা অন্যকে কিন্তু কোনো প্ল্যাটফর্মে কোনো কথা হচ্ছে, কোনো রাজনৈতিক কথা হচ্ছে, কি কোনো ক্লাবে কোনো সংগঠনে কিছু কথা হচ্ছে, কিন্তু এই কথাটা কিন্তু কারোর মনে থাকবে না। শুধু একমাত্র শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পরিবারের সঙ্গে আমরা যুক্ত বলেই আজকে সেই কথা 23 সালে 23শে 9 সালে 9 মাসে কথা আজকে আমার মনে পড়লো, শুধু ঠাকুরের সঙ্গে আছি বলে। যাই হোক, আজকে আমার আজকে আমি একা নয়, আজকে যারা যেখানে উপস্থিত হয়েছে, যারা উপস্থিত হতে পারেননি, প্রত্যেকের আজকে মনটা ভরে গেছে। যাদের মনের মধ্যে অনেকের শরীরে রোগ ব্যথা যন্ত্রণা ছিল, আমার মনে হচ্ছে তাদের অনেকটা দূরে চলে গেল। এই কানাইদাকে আমি বলছিলাম, সৌমেনকে বলছিলাম যে একটু আসতে না, সত্যিকারে হাসি খুশি কথাই বলছিলাম যে কানাই ভাই, এই সৌমেন ভাইকে বলছি যে আমাদের বডি যদি 30 ইঞ্চি থাকে, আজকে মনে হচ্ছে 36 ইঞ্চি হয়ে গেল। কতখানি বিশ্বাস, কতখানি তার প্রতি ভালোবাসা, তাকে ভালো কেমন করে বাসবো, শুধু দীক্ষা নিয়ে ভালোবাসা হয়ে গেল? তাকে ভালোবাসতে গিয়ে তার কর্মগুলো আমায় করতেই হবে, তবেই তার প্রতি ভালোবাসা হবে। সন্তান তো আমি 5টা হয়ে গেল, সে সন্তান যদি ঠিক মতন মা যদি সন্তানের সঙ্গে, সন্তান যদি মায়ের সঙ্গে ঠিক মতন না ব্যবহার করে, কিভাবে তাকে বড় করতে হবে, বড় হয়ে ছেলে মাকে কেমন করে ভালোবাসবে, তার প্রতি সেও ভালোবাসা না থাকলে কেমন করে মায়ের প্রতি ভালোবাসা হবে, মায়ের বা কেমন সন্তানের প্রতি ভালোবাসা হবে। এই আজকে একজনকে বলছিলাম, খুব নিকট মানুষকে বলছিলাম, বলছি আমি, তুমি ঠাকুরকে ভালোবাসো, ঠাকুর তোমাকে ভালোবাসবে? হতে পারে ঠাকুরকে তোমায় ভালোবাসতে হবে, তবেই তোমায় সবাই ভালোবাসবে।
তাহলে হতে পারে। যাই হোক, আজকে সব দাদাকে পেয়েছি, মায়েদের পেয়েছি, ভাইদের পেয়েছি, বোনেদের পেয়েছি, সকলকে পেয়েছি। তাই একটা আমার দাদা এখন দেবেন না, আমাদের এখন দেবেন, ধনী দেওয়া এই বাইরে, আমাদের এখন বাইরে দেবেন, বাইরে দিয়ে পরে দেবেন। এবার কীর্তন দিয়ে একটা সুন্দর কীর্তন, এখন এমন একটা কীর্তন আমার গান করবে যেটা মনে হচ্ছে দেহ করে ঠাকুর বাড়ি আওয়াজটা গেল। জয় গুরু। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন।